আমার গুনাহগুলিকে আমি খুব ভয় করতেছি, আমি আমার আল্লাহর কাছে একটু আশা করতেছি আল্লাহ আমাকে জান্নাত দিবে, আল্লাহ আমাকে জান্নাত দিবে, এই আশাটাও করতেছি আর আমার গুনারে ভয় করতেছি, গুনারে ভয় করতেছি। রহমতে আলম, রহমতে দোজাহান বললেন কি, এ নওজোয়ান, তোমার দোনো আশা পূরণ হয়ে গেছে গা। দুইটা কেমন হয়? দুইটাই পূরণ হয়ে গেছে গা। আল্লাহ রসুল দেখাই দিলেন তোমার দুইটা পূরণ হয়েছে এইভাবে, তুমি যে তোমার গুনারে ভয় করছো, গুনার কথা মনে করে তোর চোখের পানি বলে তো ভয় করছো, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের থেকে মাফ করে দিচ্ছে। আর তুমি যে আল্লাহর কাছে আশা করছো জান্নাতের, আল্লাহ তোমার জান্নাত দিয়েই দিচ্ছে। দুইটাই গোল হয়ে গেল। আমি বলি ওমর দুইটা দোয়া করছে, শাহাদাতের মতো চায়, আবার মদিনার রসুলের শহরের মতো চায়, বলো তো রসুল আমি চায়। নামাজ পড়াইতেছিল, ফজরের নামাজ মসজিদে নববীতে, আবুল উলু ফিরুজি বিষাক্ত খঞ্জর মারছে দ্বিতীয় রাকাতের মধ্যে, নামাজের ভিতরে শহীদ ঘাতকেরা ধরে ফেলাইছে, উনি ওই অবস্থায় নামাজ আদায় করছে, ঘাতক ধরে ফেলাইছে সাহাবায়ে। উনি বলছেন খবরদার, ওকে মারধর করবা না, আমি যদি বাইচা উঠি এই জখমের থেকে বিচারটা আমি করুন, তোমরা কিন্তু হাত দিয়ে। এটাকে শোনে মুসলমান। আর উনি তো দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাবেন। ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহকে বলল কি, এই ছেলে আব্দুল্লাহ, খুব তাড়াতাড়ি আমাদের আশা কাছে যাও, ইনসাফ কি আপনার দেখে রাখেন, আমি আর বেশি লম্বা করবো না, তাড়াতাড়ি আমাদের আশার কাছে যাও, যে বলো যে তৃতীয় নম্বর জায়গাটা আমার আব্বা আপনার কাছে চাইছে, ওই জায়গাটা আমাদের আশা হুজরা মুবারক, তো যদি উনি দেয় আমার কবরটা তৃতীয় নম্বর রওজা পাকের সাথে 3 নম্বর কবর বানাই দিও, আর যদি না দেয় ওই আগের আমিরের মতন সৈয়দ আবু সিদ্দিকের মতন জান্নাতুল বাকিতে শুয়াই দিও। যখন গেছে আব্দুল্লাহ, আমাদের আশা গুসা গেছে গা, আব্দুল্লাহ এই বিপদের সময় তোমার বাপের জন্য আসমান জমিন কাঁদতেছে, সারা জগৎ কাঁদতেছে, পাহাড় পর্বত নদী নালা সব কাঁদতেছে, তুমি আমার সামনে কেন এখন? তুমি তো এই বিপদের সময় বাপের কাছে থাকবা, আমার কাছে কেন? বাবাই পাঠাইছি। তো বাবাই পাঠাইলে তার কথা চলে না। আচ্ছা বলো কেলে বলেছে? বাবা বলছে আপনাকে আপনার অনুমতি চাইছে, 3 নম্বর কবরটা জায়গাটা আমার আব্বা এনে শুইতে চায়, নবীর পাশে থাকবো, তার শ্বশুরের পাশে থাকবো, শুইতে চায়।
একটু চুপ করে রইল, মাথা নিচে করে। এরপর বললো, আব্দুল্লাহ তোমার বাপে তো চাইছে, তোমার বাপের চাইছে, তোমার বাপের তো একদিক আত্মীয় শ্বশুর, কিন্তু আমার তো স্বামী, আমার তো বাপ আবু বকর সিদ্দিক বাবা, আর আল্লাহ রসুল স্বামী, আমার স্বামী আমার বাবা। আমি তো মনে বেঁধে রাখছি, গাইতে রাখছি, আমার মতের পরে আমার স্বামীর লগে আমার বাবা আমার তিন নম্বর আমার হবে, আমার কবরটা হবে। এটা চাইলে তোমার বাপে, আরে তোমার বাপে যদি আমার কইজা চাইতো, কইজা এই ফাইরা বাইর করে দিয়ে দিত তোমার বাপে। আবার চিন্তা করলো, যাও আমার জায়গা দিয়ে দিলাম তোর বাপের, দিয়ে দিস. দৌড়ে গেছে, আব্বা দেখি এই বেটা খবর কি কও? আলহামদুলিল্লাহ আমাদের আয়েশা আপনাকে এটা জায়গা দিয়ে দিছি, হ্যাঁ করে দিয়ে দিছি। এই ছেলে বলো দিয়ে দিছে যে প্রথম বলাতেই দিছে না কিছু বলছে? বলছে না, কত কিছু কইছে দুঃখের কথা, এগুলি শুনেছে। না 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 না, এই জায়গায় আমি শুইলে নবীর লগে শ্বশুর আছে, নবীর সাথে শুইলে আমি জালেম হয়ে যাব, আমি জুলুম কইরা নবীর পাশে থাকবো না, তাড়াতাড়ি জায়গাটা ফেরত দিয়ে বলে দিয়ে যে আব্বা এই জায়গায় থাকবে না। আবার গেছে দৌড়ে, এই আব্দুল্লাহ আবার কেন আসলা? কয় যে আব্বাই পাঠাইছে। তোর বাপ পাঠাইছে, যাও খুশি হয়ে জায়গা দিয়ে দিলাম। এবার আর কথা সেগুলো আর খুশি হয়ে দিয়ে দিলাম। তারপরে উনি এই জায়গাতে শুয়েছে। আমি মুমিনিন ওমর উনি যখন উনি চিন্তা করছে আমাদের আয়েশা এত বড় কথা বলছে, এখন যদি আমি শুই সেখানে যাইয়া কবর বানাই তাহলে আমি জালেম হয়ে যাবো। হয়তো উনি মনে করছে ওমর তো এখনো মনে নাই, সে তো একবার করে যেতে পারে, তার শক্তি বাইরে নিয়ে যেতে পারে। এই চিন্তা করে বলছে যে না, আমি জুলুম করে থাকবো না সেখানে। আবার যখন গেছে খুশিতে দিয়ে দিছে। আমাদের বড়রা এরকম ছিল, এরকম ছিল। আমাদের মাতমাইলের যুবকেরা, মুরব্বীরা, আপনাদের কাছে অনুরোধ করছি, এখানে দিনী মাদ্রাসা শাহ সাহেবের এই ঘটনা হয়তো আপনাদের সামনে কেউ বলে নাই, আমি জানি বিদায় আপনাদের শুনাইলাম। এমন একটা নামে নয় মাদ্রাসা, এখানে শরীয়তের এই এলাকার ভিতরে শরীয়তের খেলাফ কিছু না হয়।
আপনাদের দায়িত্ব এটা, যদি শরীয়তের খেলাফ কিছু হয় এর নামের অবমাননা হবে। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ছোট সময়তে কেমন কোন দরজার অলি ছিল বাচ্চাকালে, তাকে বাঁচাইলো কি কইরা, নাপাক গায়ে মাখলো, আর তার ওস্তাদ পাইতেছে, তার ছাত্রতা পাইতেছে আতরের থেকে বেশি সুগন্ধি। সে আব্দুল আজিজ রহমতুল্লাহ নামে শিরিক বেদাত মুক্ত আকীদা হইতে হবে, শিরিক মুক্ত বেদাত মুক্ত আমল হইতে হবে, সুন্নতের মুআফিক হইতে হবে। খেলাফ হইলে আমরা ধরা পড়ব। এখানে হয়তো তাল বাহানা করে চলে গেলেন গা, চলে গেলাম গা, তো কবরে গেলে ধরা পড়তে হবে। দেশে বিদেশে গেলে কি কি লাগে? দুইটা জিনিস জরুরি, পাসপোর্ট লাগে, ভিসা লাগে। লাগে না? হজ করছেন, হজে গেলে ভিসা লাগছে না, পাসপোর্ট লাগছে না? লাগেনি? এ ছাত্ররা দিল্লি দেবন যাইব, আমাদের ছাত্র এখন মিশরে যেতে পারে, যাবে আজারে, মদিনাতে, ইউনিভার্সিটিতে, পাসপোর্ট ভিসা লাগবে না? আমাদের যুব সমাজ স্কুল কলেজের বা এরা বিদেশে চাকরি করতে যায়, আমেরিকা লন্ডনে যায়, ওই কুয়েত কাতারে আরব জাহানে যায়, জাপানে যায়। আমি তো বহুবার জাপান গেছি, করে গেছি আমি, এগুলোতে যাই, পাসপোর্ট ভিসা লাগে তো। পাসপোর্ট তো এর আছে, ভিসা এখন আসে নাই, যাওয়া যাইব? ভিসা আসছে, পাসপোর্ট তৈরি হয় নাই, যাওয়া যাইব? কিন্তু ভিসাও আসছে, পাসপোর্টও তৈরি, ভিসাটা 2 নম্বর, এটা তো যাওয়া যাইব। এইটা যে এয়ারপোর্ট গেলে ধরা পড়লে মায়ের বেশি না কম, কঠিন মায়ের। আমরাও, আমি শেষ করতে বলে যেতেছি, আমারে বলতেছি আমি, আমরাও কিন্তু দেশি না বিদেশি, চলে যাবো দেশ ছেড়া। আমরা এই দেশি না, আমরা বিদেশি, চলে যাব। আমরা দেশে আমাদের জান্নাতে, ওখান থেকে আমাদেরকে পাঠাইছে। জায়গায় জায়গায় ছিলাম রুহের জগতে, তারপর ছিলাম বাপের পিঠে, তারপর ছিলাম মায়ের পেটে, তারপর আছি দুনিয়ার পেটে, এবার যাবো কবরের পেটে, তা উঠবো হাসরের ময়দানে, তারপরে পার হইব পুলসিরাতের পুল, এরপর জান্নাত জাহান্নাম আসতেছে সামনে। লাগবো কি? ইমানের পাসপোর্ট লাগবো, আমলের ভিসা লাগবো। ইমানের পাসপোর্ট, আমলের ভিসা লাগবো। কিন্তু ওইটা লাল লাল দাগি পাসপোর্ট দিয়ে যেরকম যাওয়া যায় না ভিসা দিয়া, যেই ইমানের মধ্যে শিরিক আছে, কবর পূজা আছে, খাজা পূজা আছে, বাবা পূজা আছে, এই সমস্ত ইমান দিয়া এটা 2 নম্বর ইমান পার হইতে পারবে না। যে ইমানের মধ্যে শিরিক আছে, যে আমলের মধ্যে বেদাত আছে, সুন্নতের খেলাফ আছে, একটাও পার হইতে পারবে না। এয়ারপোর্ট আটকা পড়বে। এয়ারপোর্ট মানে কোথায়? কবরে, কবরে আটকা পড়বে, কবরের মধ্যে আটকা পড়বে। বাঁচতে যদি চাই এখনো দৌড় দেই, গাছের ওখানা হাসে আলম দরফিদিত খায়রা ইউসুফ দারুমি বা এতুদিত।
পয়গম্বর ইউসুফকে আটকাইছে 7 তালা বন্ধ কইরা, তালা তালা একতলাই 7 রুম, ওই রাস্তায় নিয়ে আটকাইছে, বাইরে থেকে বন্ধ। এখন জোলেখা পাইছে 80 বছর পরে, এই বেটারে পাইছে 80 বছর কান্দা কাইটা, তারপরে এখন কই ইউসুফ, কে ইউসুফ কুজা কর দি রওয়ানা ভরায়ে তো দিলাম কর দি এইসব দাস কই আমার তুইয়া কই যাবার চাঁদ এমকম কে কাজ করলি গা, তরে পাইতে লাগছে 80 বছর, 80 বছর পরে পাইছি, হাতল ঘরে ঢুকাইছি। মনের ইচ্ছা পূরণ করো এখন, মনে ইচ্ছা পূরণ করো, বিয়ে এই তো কথা, ইচ্ছা পূরণ করো। ঈশ্বর দেখলো আমি তো নবীর সন্তান, নবী আমার বংশের সব নবী, আমিও নবী। তা আমার যদি এই কাজ, আমি এই কাজ করলে আমার বাপ দাদার হবে কি? আমার বাপ দাদার বংশের আমি কলঙ্ক করে দাগ লাগাই থেকে গেলাম, করবো কি? আল্লাহ দিলে ঢালিয়া দিচ্ছে নবী তো একটা দৌড় দি, রুম তো ছোট ছোট রুম, এই এক রুম 7টা রুম, এখানে শুরু হয়েছে ওই রাস্তায়, বাইরে থেকে তালাদা দিচ্ছে। রুম কয়টা? হাতম 7টা রুম, ওই রাস্তায় রুম শেষটা, ওখানে উড়াউড়ি লাগছে। তখন দিলে ডালছে একটু দৌড় দে, তো দৌড় তো দিছে ওই রুমের থেকে ফটাফট ফটাফট 7 রুমের দরজা খুলে গেছে। সব সম পরিমাণ দৌড়াইতে তো সমান সমান জায়গায় দৌড়াইতে তো সহজ। উঁচা যখন বাইরে হয়ে যাবো গা, উঁচা নিচা, তখন বেটিও তো বেটি, জুলেখা তো 80 বছর পরে পাইছি, ভাইয়া এমনি ধরছে, পিছন তন ধরছে, কাপড় দুই টানা টানি শুরু হয়ে গেছে গা। আর এখন যাবো কেমন, ধরতে তো বাঘ ছিল, কিন্তু বেটিও তো 80 বছর পরের জ্বালা, এই জ্বালা কেমনে যায়? তখন দৌড়ে পিছন ধরে ফেলাইছে, ছিঁড়া বিড়া ফেলাইছে কাপড় চাপড়, লম্বা চড়া কথাবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদের সময় আমরা যেন আল্লাহর ডরে, আল্লাহর মহব্বতে জাহান্নামতে বাঁচার জন্য দৌড় দিয়ে ভাগতে পারি, জান্নাতে দিয়ে চলে যেতে পারি। ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, দৌড় দিব ইনশাআল্লাহ। নবীর পরে, নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে, হারাম পিস্তলে আরাম নাই, হারাম বন্দুকের নালে আরাম নাই, হারাম ক্ষমতায় আরাম নাই, হারাম শক্তিতে আরাম নাই, হারাম দলের মধ্যে আরাম নাই। হারামে কি নাই? হারামে নবীর পরে বেদাতে কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। কাদিয়ানিটা কি? কাদিয়ানি না? কাদিয়ানি না?
কাদিয়ানীরা কাফের, জোরে কোন, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা দিতে হবে। আমি আপনাদেরকে নিয়েই সারা দেশব্যাপী চেষ্টা চলতেছে, টুটা ফাটা 27টা জেলাতে আল্লাহর মেহেরবানি কমিটি হয়ে গেছে গা। ইলেকশনের পরে 7 তারিখের পরে আল্লাহ যেন দেশে শান্তি রাখে, আবার আমরা বাকি জেলাতে করব। এরপরে সরকারের সাথে বসবো। আপনি দিবেন কি দিবেন না বলেন, এক কথা বলেন। না দিলে না করেন, না দিলে না করেন, কেমনি নিতে হয় আমরা ব্যবস্থা নিব। আর দিলে আপনি দিয়ে দেন, আপনার লোকে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা পরে যাবে কেউ বহুত আর আমাদের রবিউল ইসলাম মাদানী আছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম।